আসসালামু আলাইকুম, Motolock থেকে আমি মাকসুদ বলছি। আমাদের মটোলক ট্যাগের অ্যাড নিশ্চয়ই ফেসবুকে দেখতেছেন। এই ডিভাইসটা এতটা সহজ ব্যবহার করা, কোনো টেকনিশিয়ান লাগবে না, আপনি নিজে যে কোনোভাবে ইচ্ছে মতো এটা লাগাতে পারবেন লুকিয়ে। এখন দেখুন এটা কীভাবে লাগাবেন। প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, ট্রাক বলেন, বাস বলেন, বাইক বলেন, স্কুল ব্যাগ, যে কোনো জায়গায় এই ডিভাইসটা আপনারা কীভাবে ইনস্টলেশন করবেন আমি দেখাচ্ছি। আপনারা অর্ডার করেছেন 2200 টাকায় অথবা 2700 টাকায়, বিভিন্ন দামে আমাদের ডিভাইসগুলো আমরা ওয়ারেন্টি ভেদে দাম কমে এবং বাড়ে। তো ধরেন আপনি 2700 টাকা দিয়ে 1 বছরের ওয়ারেন্টির একটা ডিভাইস নিয়েছেন, এখন এটা আপনি কিভাবে লাগাবেন? এই ডিভাইসটা আপনি নেওয়ার সময় আমরা কিন্তু এখান থেকে টোটালি অ্যাক্টিভ করে দিই, আপনাকে নিয়ে অ্যাপসে নতুন করে কোনো অ্যাক্টিভ করতে হবে না। আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন, আমরা এখানে আপনার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে এটাকে আমরা লগ ইন করে আইডি পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিব। তার মানে অ্যাপসটা কীভাবে ব্যবহার করবেন সেই ভিডিও আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম, তাহলে অ্যাপসের ব্যবহার জেনে গেলেন। এখন ডিভাইসটা কীভাবে লাগাবেন, আপনারা কিন্তু নেওয়ার পর আমাদের এই ডিভাইসটা এরকম একটা ডিভাইস পাবেন, এই যে ছোট, এই স্টিকারটা থাকবে না, এই এটা পাবেন, সাথে এই একটা চাবি রিং, এটা আপনার ইচ্ছা ব্যবহার করলে এটা পাবেন। আর একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেটাতে লেখা থাকবে 6 মাস নাকি 1 বছর, আমরা লিখে দেই। তো নেওয়ার পর তাহলে এটা তো এখন লুকাতে হবে। বেশিরভাগ কাস্টমারে এইটাই ভাবতেছে এবং ভয় পাচ্ছে, ভাইয়া এটা আমি অনলাইনে নিব ঠিক আছে, কিন্তু এটা আমি লুকাবো কীভাবে? সেই ভিডিওটা এখন আমরা আপনাকে দেখাচ্ছি। এটা নেওয়ার পর আপনি চাইলে যে কোনো জায়গায় রাখতে পারেন, পারবেন না? আমি রেখে দিলাম, কথার কথা। এখন কোথায় রাখবেন সেটা তো আর এখানে দেখানো যাবে না, বলাও যাবে না। মূলত এই ডিভাইসটা কেন লাগাবেন? আমাদের কাছ থেকে যারা আগেও অনেক অন্য ধরনের ডিভাইস নিয়েছেন, অথবা বাজার থেকে অনেক ধরনের রিমোট সেন্সর, আরও কত রকমের তালা পাওয়া যায়, ডিভাইস পাওয়া যায়, যেগুলো লাগাচ্ছেন, যেই সব চোররা ঘাড় লক ভেঙে ফেলে, তালা কেটে ফেলে, সিসিটিভি ফুটেজ দেখা সত্ত্বেও আমরা সেই সব চোরদের ধরতে পারি না। তো সেই জন্য এই লেটেস্ট টেকনোলজি হচ্ছে চিপ। যতক্ষণ ডিভাইস লুকানো থাকবে যানবাহনে, তাকে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে এই চিপের মাধ্যমে ধরে আনতে পারবেন ইনশাল্লাহ। একটু দেরি হলেও তাকে পেয়ে যাবেন। তবে এই ট্যাগের ব্যবহার সম্পর্কে আপনাকে আগে জানতে হবে যে এটা আসলে কীভাবে নেটওয়ার্কিংটা কাজ করে। এবার আসেন এটা কীভাবে লাগাবেন, একবারে ইজি, কোনো টেকনিশিয়ান ছাড়া। আমি সেটা বলতেছি, কোনো টেকনিশিয়ান দিয়ে না লাগানো ভালো। কেন জানেন? এটা একটা গোপন ডিভাইস। এই ডিভাইসটা আপনি নিজে যদি লুকান, কোথায় লুকিয়েছেন এটা কেউই দেখলো না, তাহলে কেউ যদি না দেখে তাহলে এটা কি একটা সিকিউরিটি বেশি হলো। যতক্ষণ ডিভাইস থাকবে ততক্ষণ তাকে পাওয়া যাবে। আর ডিভাইস নেই, লোকেশন নেই, মানে পুলিশ দিয়েও আপনি তাকে আনতে পারবেন না। আপনারা জানেন আমাদের বাংলাদেশে সিসিটিভি ফুটেজে যদি দেখা যায় যে চোর আপনি চেহারা দেখেছেন, তারপরও কিন্তু আপনার চোর ধরাটা অনেক কঠিন হবে, অনেক কষ্ট হবে, কারণ চোর এত সহজে মিলে না, আনা যায় না। কিন্তু আপনার যদি আমাদের এই ডিভাইসটা থাকে, লোকেশন দেখা যায়, এটা পৃথিবীর যেখানেই থাক, আপনি দেরিতে হলেও আইনানুগ ব্যবস্থা নিয়ে আপনার গাড়ি যানবাহন উদ্ধার করতে পারবেন। এবার আসেন এটা কীভাবে আপনি নিজে লুকাবেন।
আমাদের এই ডিভাইসটার সাথে নতুন করে অ্যাক্সেসরিজ আইটেম এসেছে, যেটা আলাদা আপনি কিনতে পারবেন, যেটার মাধ্যমে আপনার ডিভাইসটা সেফ থাকবে এবং ব্যবহার করাটা অনেক সহজ। দেখেন, এই একটা প্যাকেটে 300 টাকার প্যাকেজে নতুন চুম্বক আসছে দুই ধরনের। এই যে একটা ছোট চুম্বক দেখেন, একটা স্টিকার, এটা আমরা কিভাবে লাগাবো প্রথমে আমি এটা দেখাই। 300 টাকার প্যাকেজে কি পাচ্ছেন, যখন যেখানে মন চায় আপনি সেইভাবে ইউজ করবেন। দেখেন, এখানে আমরা স্টিকারটা লাগালাম, তারপর আপনি এটাকে এখান থেকে তুলে দেন একটু স্টিকারটা। এই যে আমি কিন্তু এই যে তুলে দিলাম, নেওয়ার পর ডিভাইসটা এই যে এইভাবে আছে, আপনি যে কোনো সাইডে লাগাতে পারেন। যেমন আমি এখানে লাগাই দিলাম, দেখছেন, এই যে, তার মানে কি এটা রেডি, প্রস্তুত। আপনার মন মতো আপনি বাইকের কোথায় লাগাবেন লাগাতে পারেন। যেমন আমি দেখেন, এই যে দেখাই, লোহা দেখছেন লেগে গেছে, পড়বে না, এই যে এটা স্প্রিং করবে। তারপর আপনি এই যে দেখেন, আমি বোঝাই, মানে আমরা তো এখানে বলবো না আসলে কোন জায়গায় লুকালে ভালো হবে, সেটা আপনার ইচ্ছা, এটা কারোর সামনে করবেন না, সিকিউরিটি। এদিকে আসো, আমি দেখাই। যেমন ধরুন আমি এই যে দেখেন লোহা, এটা কিন্তু অনেক শক্তিশালী চুম্বক। এই যে দেখেন আওয়াজ হলো, দেখেন এই যে আমি দেখাই, দেখছেন এটা পড়বে জীবন উপর, অনেক শক্ত, অনেক অনেক, এই যে অনেক অনেক। আপনি মোট কথা মেটালে ইউজ করলে, আরে বাবারে, দেখছেন আমাদের এই যে স্টিকার চলে আসছে, এই যে আপনি মন মতো আপনি ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে। অনেক শক্ত এই চুম্বকটা, এই চুম্বকের রিভিউগুলো দেখবেন। এইটা আবার আপনি গাড়িতে বলেন, যেখানে বলেন, যে কোনো জায়গায় আপনি এটা কি, এই যে দেখেন আমার সাথে একটা স্টিকার আছে, আমি লাগিয়ে দিই, এমনি আপনি পারবেন, এই যে পড়বে না, দেখেন জীবনও পড়বে না। তো আপনার যেখানে মন চায় আপনি এটা সেখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এখন বাকি যে চুম্বকটা যেটা প্যাকেজে আছে, এইটা ব্যবহার করাটা সবচেয়ে ভালো। এটা ডিভাইসটাকে প্রায় বলা যায় 100% ওয়াটারপ্রুফ করে ফেলতে পারবেন। এটা যেহেতু এটার ব্যাটারি চেঞ্জ করতে হয়, আমি আরেকটা কথা মনে করাই, অ্যাক্টিভের 10 মাস পরে ব্যাটারি চেঞ্জ করবেন। ডিভাইসের ওয়ারেন্টি 1 বছর, কিন্তু ব্যাটারি যেটা সেটার ওয়ারেন্টি 10 মাস। যদি কোনো কারণে ব্যাটারি 10 মাস আগে বসে যায় তাহলে আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। এই যে দেখেন ব্যাটারিটা আমরা কীভাবে চেঞ্জ করবো, সেটা কীভাবে করবেন সেটা এখন দেখাই দিই, দাঁড়ান। এই যে বাম দিকে একটু ঘোরালাম, এবার দেখেন এই যে দেখছেন আমাদের কাভারটা খুলেছে। এই যে জাস্ট এইভাবে ইজিলি আপনি নিজে ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, আবার আপনি নিজে লাগিয়ে দেবেন। দেখেন এই এখন বলেন এই যে এটাকে 100% ওয়াটারপ্রুফ করা যাবে? যেহেতু ডিভাইসটা ব্যবহার করতে হবে তাই এটা যদিও ওয়াটারপ্রুফের মতো, কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ হিসাবে ঘোষণা দিব না আমরা। এখন এটা লাগালাম, লাগানোর পর এই দেখেন নতুন আরেকটা যে চুম্বক পাচ্ছেন এই 300 টাকার প্যাকেজে, এই যে ডিভাইসটা দেখেন কত সুন্দর, এটা লুকিয়ে ফেলবো। এই যে দেখেছেন, এই যে এবার আপনি এখানে একটু কস্টেপ মেরে দেন, শেষ, 100% ওয়াটারপ্রুফ হয়ে গেল। এইটা যে কি সুন্দর মেটাল আমি দেখাই, এদিকে আসো। এই যে দেখেন আপনি গাড়ি বলেন যেখানে বলেন, এই যে লেগে গেছে, দেখছেন? এটা কিন্তু চুম্বক সম্পূর্ণ। আপনি এখন ভাববেন ভাইয়া এইটা তো আমি লোহায় ব্যবহার করবো না, আমি কোনো প্লাস্টিকে ব্যবহার করবো। যেমন এখানে কিন্তু এই যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই, এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো।
এই যে দেখেন, এটা কতটা শক্তি, এই দেখেন, এই যে দেখছেন, পড়বে না। অনেক সুন্দর একটা জিনিস এটা এসেছে, পানিও সহজে ঢুকবে না, ওয়াটারপ্রুফ হয়ে যাবে 100% আপনি যদি করতে পারেন। এবং গাড়িতে যারা ব্যবহার করবেন, গাড়ি, এই যে গাড়িতে দেখছেন, যেখানে মন চায় আপনি এটাকে লুকিয়ে দিবেন আপনার মন মতো। গাড়ি মানে মোট কথা আপনি গোপন করবেন কিভাবে সেটা আপনার পার্সোনাল, এটা কাউকে দেখাবেন না, এটা তো পার্সোনাল গোপন ডিভাইস। যেখানে মন চায় আপনি এই যে রেখে দিবেন, এটা ব্যবহার করবেন। দুই ধরনের চুম্বক আছে, আপনি এই অ্যাক্সেসরিজগুলো 300 টাকা দিয়ে আলাদা নিতে হবে, কেউ যদি না নিয়ে ব্যবহার করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এটার সাথে একটা চাবি রিং আছে, 1 বছরের ওয়ারেন্টির সাথে চাবি রিং আছে, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাবেন, না হয়তো পাবেন না, এটা আমরা আজকে বলে দিলাম। তো আশা করি এটার ব্যবহার আপনারা বুঝে গেছেন, এইভাবে অ্যাক্সেসরিজগুলো নেন। আর এখন একটা ভিডিও দেখেন, যদি প্রতি মাসে 100 টাকা দেন, এটার তো কোনো মাসিক বিল নাই, যে সিম নাই, ইন্টারনেট নাই, কিছু নাই, কিন্তু আমরা প্রতি মাসে একটা 100 টাকার পেমেন্ট দিলে আপনি কি কি বেনিফিটেড হবেন সেইটা এখনের এই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখতে থাকেন। এই যে আবারও ভাইয়া চলে আসছে, এই যে ভাই, ভাইয়ের নাম কি?
ইমরান।
ইমরান ভাই, কি লাগাইছেন?
মোটর ট্যাগ।
কেন জিপিএস লাগান না, ট্যাগ কেন?
আগে একটু দেখি, আমি তো অনেকদিন ধরে ভাইয়ের ভিডিও দেখতেছিলাম।
হ্যাঁ।
তো ভাইয়ের কথা শুনে তারপরে যে বাইক যে চুরি হয়ে যাচ্ছিল ওইটা যে রিকভার করে নিয়ে আসছেন, ভিডিও দেখে আমি হচ্ছে ইন্সপায়ার্ড হলাম। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে জব করি, ব্র্যাক ব্যাংকে আছি।
আচ্ছা, গুড। এখন কি লাগিয়ে ফেলছেন না লাগাবেন?
লাগানো শেষ।
সে ছোট ডিভাইসটা যে আমরা লুকিয়েছি, কি মনে হয়?
না, এটা পাওয়া আসলে কোয়াইট ইম্পসিবল।
আচ্ছা, এটা কিন্তু দুইটা প্রযুক্তি। এখন কিন্তু মাসিক বিল ছাড়া নিয়েছেন না?
জি।
আমাদের কোনো টাকা দিতে হবে না, কিন্তু ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি।
কিন্তু 100 টাকা বিলের একটা প্যাকেজ আছে, কিছু সুবিধা পাবেন, শুনবেন?
হ্যাঁ, বলুন।
একটু কাছে আসুন। সুবিধাটা হলো, এখন যদি আপনার বাইকটা চুরি হয়, আল্লাহ না করুক, এরকমটা না হোক, বাইকটা নিয়ে গেল রংপুরে, আমাদের কি সাথে নেবেন?
হ্যাঁ।
আমাদেরকে নিতে হবে না?
হ্যাঁ।
কেন নেবেন? যেহেতু আমরা ট্র্যাকিং সিস্টেমটা ভালো বুঝি, উদ্ধার অভিযানে সহযোগী হয় চাই, তা আমরা কি মাগনা যাব? আমাদেরকে 1 টাকাও দিতে হবে না, কিন্তু গাড়ি ভাড়া তো খরচ হবে।
হ্যাঁ।
একটা প্রাইভেট কার ছাড়া তো আমরা যাবো না, আমাদের ড্রোন থাকে, অনেক দামি ইনস্ট্রুমেন্ট থাকে, আমাদেরকে নিতে কিন্তু অনেক ব্যয়বহুল, কিন্তু আমরা চাইলেও নিব না, এটা তো আপনি খরচ করবেন। তো গাড়ি ভাড়া বাবদ মিনিমাম ধরেন রংপুর চলে গেছে বাইকটা, তো কত খরচ হবে এই বাজারে বর্তমানে 20 থেকে 40 হাজার টাকা যাবে।
হ্যাঁ।
কোন তো কিভাবে একটা প্রাইভেট কার যেতে আর আসতে রংপুরে 20,000 টাকা আছে। রোডে কি আমাদের খাওয়াবেন না?
হ্যাঁ।
ছেলেগুলো যে যাবে, তো আনুমানিক আরো 10, 30,000 টাকা।
হ্যাঁ।
আল্লাহ না করুক, চুরি তো হতেই পারে।
হতে পারে।
তো যদি আপনারা 100 টাকা আমাদের সার্ভিস চার্জটা দিয়ে প্যাকেজটা চালু রাখেন, আল্লাহ না করুক বাংলাদেশের যেখানেই বাইক চুরি হয়ে যায়, সাথে সাথে ফোন দিবেন, আমরা একটু দেরিতে হলেও সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেব।
ঠিক আছে।
আপনি কি বুঝাতে পারছি?
জি।
শুধু প্রতি মাসে 100 টাকা আমাদের বিকাশে পাঠিয়ে দিতে হবে এই প্যাকেজে। এটা আপনার ইচ্ছা যে না ভাই লাগবে না, আমি যখন চুরি হবে লাগলে 30,000ই দিব, আপনাদেরকে যত খরচ করে দিব।
আর যদি মনে করেন না, আমার বছরে 1200 টাকা, মাসে 100 টাকা, এই প্যাকেজে যদি থাকেন সম্পূর্ণ ফ্রি, 1 টাকা দিতে হবে না। আমরা গিয়ে গাড়ি যেইভাবে পারি, যেখানে যতক্ষণ লোকেশন দেখা যাবে উদ্ধার করে ইনশাল্লাহ আপনার হাতে দিয়ে আমরা চলে আসবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ঠিক আছে।
যারা যেইভাবে প্যাকেজ নিতে চান যে না, আমি মাসে 100 টাকা দিয়ে প্যাকেজটা অ্যাক্টিভ করব, যাতে অভিযানের সময় আল্লাহ না করুক চুরি হয়ে গেলে, ছিনতাই হলে আপনাদের সহযোগিতাটা ফ্রি চাই, টাকা 1 টাকা দিব না, গাড়ি ভাড়াও দিব না, সব আপনারা দিবেন। সেটার জন্য 100 টাকা করে আমাদের সবসময় দিতে হবে, তাহলে এই সুবিধাটা পাবেন। আর না হয়তো আপনি ফ্রি নেন, যখন কিছু হয়ে যাবে আল্লাহ না করুক, আমাদের যাতায়াত ব্যবস্থা বহন করতে হবে। বাই বাই, আল্লাহ হাফিজ।